দাদা, যারা রুদ্রাক্ষের মালা জপ করছেন বা জপ করবেন বলে ভাবছেন, দাদা আসতে হবে শুভরত্ন জেমসে। যদি প্রিমিয়াম কোয়ালিটির জপের রুদ্রাক্ষের মালা নিতে হয়, শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে। একমুখী থেকে পনেরোমুখী রুদ্রাক্ষ অব্দি দাদা শুভরত্ন জেমসের রুদ্রাক্ষ পেয়ে যাবেন। আর শুভরত্ন জেমসের রুদ্রাক্ষ মাত্র পাঁচ টাকা পিস থেকে শুরু হচ্ছে। মুখগুলো দাদা দেখিয়ে দাও কতটা প্রমিনেন্ট, কতটা ক্লিয়ার, কতটা বিগ সাইজের দানা। যেসব দিদি বোনদের বেবি নিতে সমস্যা হচ্ছে বা অনেকবার বেবি আসছে না, সেক্ষেত্রে দাদা একবার শোধন করে এই গর্ভবতী রুদ্রাক্ষ ধারণ করুন। দাদা, যাদের বৈবাহিক জীবনে সমস্যা বা যারা কলহ বিবাদে জড়িয়ে পড়ছেন, তারা একবার হলেও শোধন করে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ ধারণ করুন। এই যে দাদা, এটা হচ্ছে কি সেই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। গ্যারান্টি কার্ডে আমি লিখে দেবো দাদা কত মুখী আছে, কোথাকার দানা আছে। এক্স রে রিপোর্টে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে। এটা শুভরত্ন জেমস, এখানে মানুষ আসলে পরে মানুষ ঠকবে না। দাদা, আজকে আমি তোমার চ্যানেলের দর্শকবৃন্দকে চেনাবো নেপালি দানা কাকে বলে, ইন্দোনেশিয়ান দানা কাকে বলে। দেখো দাদা, এটা নেপালি দানা, যা শুভরত্ন জেমসে পেয়ে যাবেন একশো আটটা বিডের দানা, নেপালি দানা মাত্র তিনশো টাকায়। ইন্দোনেশিয়ান দানায় দেখিয়ে দাও দাদা, ইন্দোনেশিয়ান দানায় কোনো মুখ বোঝা যাচ্ছে না, কোনো মুখ বোঝা যাবে না।
না,
একমুখী যে দানাটা দেখছেন, এটা দাদা রামেশ্বরম দানা, যেটাকে দাদা সাউথ ইন্ডিয়ান বলে। দেখো প্রত্যেকটা মুখ আছে, কিন্তু কোনোটাই দাদা শেষ অবধি গিয়ে ঠেকেনি, শুধু এই একটা মুখই আছে যেটা শেষ অবধি গিয়ে ঠেকেছে। মানে এটা অর্ধমুখী দাদা, প্রি ম্যাচিওর দানা। দাদা এই যে তিন মুখিটা আছে, এটাও দাদা পাঁচ টাকা পিস, এটাও সাউথ ইন্ডিয়ান দানা, মাত্র দাদা পঞ্চাশ টাকা পিস। সাতমুখী মাত্র পঞ্চাশ টাকা পিস থেকে শুরু হচ্ছে। এই যে দানাটা দেখছো না দাদা, এটা হচ্ছে দাদা এগারো মুখির দানা আছে। কোয়ালিটিটা দেখো দাদা, বারোটা মুখ এরকম দাদা। এই যে ফেসগুলো দেখছো না, প্রত্যেকটা দাদা বারোটা মুখ দিয়ে বারো মুখী তৈরি হয়েছে। আপনি যদি একটা বাচ্চাকেও পাঠান, সেও এখান থেকে ঠকে যাবে না। এটা দাদা শুভরত্ন জেমস, সবার আগে মানুষের কথা ভাবে, তারপরে সবকিছু করে। নমস্কার, আমি স্নেহাশিস পাল, শুভরত্ন জেমসের পক্ষ থেকে আজকে দাদা রুদ্রাক্ষ স্পেশাল ভিডিও নিয়ে এসেছি।
শুধু রুদ্রাক্ষের?
শুধু দাদা রুদ্রাক্ষের উপরে ভিডিও হবে আজকে, রুদ্রাক্ষ স্পেশাল ভিডিও।
এক বাহ দাদা, আমরা তো দেখবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও যারা নতুন দেখছে।
একদম আমার দোকানে বা আমার শপে আসতে গেলে Ranaghat LIC অফিসের একদম বিপরীত সাইডে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
মানে Ranaghat স্টেশন থেকে বেরিয়ে এক নম্বর,
একদম একদম Ranaghat এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কাউকে জিজ্ঞাসা করবেন Ranaghat LIC OFFICE যাব, LIC অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারী। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
একদম Ranaghat এক এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে, তাই?
একদম দাদা, Ranaghat এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই হবে।
ওকে, তাহলে চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম দাদা, একদম। প্রথমেই বলেছি আজকে রুদ্রাক্ষ স্পেশাল ভিডিও হবে, তার মানে দাদা শুভরত্ন জেমস সবার জন্য রুদ্রাক্ষ কেনার একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে।
হ্যাঁ একদম।
আর আজকে দাদা শুরু করছি মালা দিয়ে, রুদ্রাক্ষের মালা।
বাহ,
এই যে মালাটা দেখছেন, এটা দাদা আশি টাকা পিস, মাত্র আশি টাকার পিস।
মাত্র আশি টাকায়।
বারবার করে বলছি ইন্দোনেশিয়ান দানা। আজকে দাদা আমি বুঝিয়ে দেবো ইন্দোনেশিয়ান আর নেপালি দানা কোনটা।
ওকে,
ইন্দোনেশিয়ান দানায় দেখিয়ে দাও দাদা, ইন্দোনেশিয়ান দানায় কোনো মুখ বোঝা যাচ্ছে না, কোনো মুখ বোঝা যাবে না। আর এটা দাদা হচ্ছে কি নেপালি দানা।
ওকে,
দেখো দাদা প্রত্যেকটা বিটের মধ্যে মুখ বোঝা যাবে নেপালি দানা, ঠিক আছে দাদা।
বাহ,
এরপরে এটা আছে আশি টাকা, এটা আছে একশো টাকা, এটাও কিন্তু ইন্দোনেশিয়ান, এটা দেড়শো টাকা, আর এটা দাদা তিনশো টাকা।
আচ্ছা, হুম, বাহ,
দাদা এই যে মালাটা দেখছো না, যারা জব করবে বলে মনে করে তারাও কিন্তু এই মালা ধারণ করতে পারে, ঠিক আছে।
ওকে,
এরপরে দাদা দেখাবো নেপালি দানা। দেখো দাদা এটা নেপালি চুয়ান্নটা বিটের দানা আছে, চুয়ান্নটা বিটের, সব কালেক্টার সাইজ পাঁচমুখী আছে দাদা, সব কালেক্টার সাইজ পাঁচমুখী, যার দাম দাদা মাত্র তিনশো টাকা, মাত্র দাদা তিনশো টাকা।
চুয়ান্নটা বিটে মাত্র তিনশো টাকা।
আরেকটা দর্শক বিন্দুতে তোমার চ্যানেল দর্শক বিন্দু আরেকটা সুযোগ, যে একশো আটটা কালেক্টার সাইজ বিটের নেপালি দানাও কিন্তু তিনশো টাকাতেই পেয়ে যাবেন দাদা।
কি বলছো, মাত্র তিনশো টাকা থেকে দেবে?
এই মাত্র দাদা তিনশো টাকাতেই পেয়ে যাবেন। এই যে সেই দানাটা, একবার দাদা দানার কোয়ালিটিটা একবার একটু দেখিয়ে দাও।
বাহ, অসাধারণ।
এটা দাদা নেপালি, একদম দাদা প্রপার নেপালি দানা আছে, পাঁচমুখীর দানা আছে, ঠিক আছে দাদা।
নেপালি আছে দাদা? বাহ,
আমার কাছে এক থেকে পনেরো মুখী অবধি দাদা রুদ্রাক্ষ পেয়ে যাবেন, এক থেকে পনেরো মুখী অবধি পাবেন।
ওকে,
এই যে একমুখী যে দানাটা দেখছেন, এটা দাদা রামেশ্বরম দানা, যেটাকে দাদা সাউথ ইন্ডিয়ান বলে, এটা হচ্ছে কি সাউথ ইন্ডিয়ান। যারা মনে করছেন যে একমুখী নেপালি দানা নেবেন তাদের উদ্দেশ্যে বলি দাদা কোটি টাকা দিলেও একমুখী গোল দানা নেপালি পাওয়া যায় না, কিন্তু যদি আপনার নিতে হয় আপনি অর্ধ একমুখী পেয়ে যেতে পারেন নেপালি দানা, যেটা একমাত্র দাদা শুভরত্ন জেমসই দিতে পারে। দাদা এই যে দানাটা দেখছো না, দেখো প্রত্যেকটা মুখ আছে, কিন্তু কোনোটাই দাদা শেষ অবধি গিয়ে ঠেকেনি, শুধু এই একটা মুখই আছে যেটা শেষ অবধি গিয়ে ঠেকেছে, মানে এটা অর্ধমুখী দাদা, প্রি ম্যাচিওর দানা।
হুম, ওকে,
যদি আপনারা যদি নিতে চান প্রি ম্যাচিওর দানা নেপালি, তাহলে একবার আসুন শুভরত্ন জেমসে, একমুখী নেপালি দানা প্রি ম্যাচিওর পেয়ে যাবেন। এছাড়াও দাদা দেখে নাও, এটা দুমুখী দানা আছে, পাঁচ টাকা পিস, মাত্র দাদা পাঁচ টাকা পিস দুমুখী দানা, যেটা দাদা চন্দ্রের কাজ করে।
মাত্র পাঁচ টাকা। বাহ, হুম,
এছাড়াও দাদা এখানে একটা তিনমুখী আছে দাদা, এগুলো সব সাউথ ইন্ডিয়ান দানা, এগুলো কিন্তু নেপালি দানা নয়।
ওকে, হুম,
একমুখী যেমন নেপালি দানা পাওয়া যায় না, তেমনি দুমুখীও পাওয়া যায় না দাদা।
বাহ বাহ, দেখুন যেটা আছে কিন্তু সেটা বলেই নেওয়া হচ্ছে।
একদম শুভরত্ন জেমস দাদা মানুষ ঠকিয়ে বিজনেস করে না। শুভরত্ন জেমস রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ হচ্ছে কি স্বয়ং শিব। রুদ্রাক্ষ তখনই মানুষ ধারণ করতে পারে যখন ভোলে বাবা তার শিষ্যদেরকে নিজের কাছে টানে।
একদম ঠিক বলেছ।
একদমই তাই দাদা। দাদা এই যে তিনমুখিটা আছে, এটাও দাদা পাঁচ টাকা পিস, এটাও সাউথ ইন্ডিয়ান দানা।
ওকে,
যদি মনে করেন যে নেপালি অরিজিনাল নেপালি দানা নেবেন তিনমুখী, দাদা দেখিয়ে দাও দাদা আড়াইশো টাকা পিস। দেখো দাদা প্রপার তিনমুখী নেপালি দানা দাদা, এটা মাত্র দাদা আড়াইশো টাকা পিস।
বাহ, মাত্র আড়াইশো টাকা।
আর একটা কোয়ালিটি আছে দাদা তিনশো টাকা পিস।
বাহ, সাধারণ,
দাদা তোমার চ্যানেলে সত্যি কথা বলতে আমি রুদ্রাক্ষর ভিডিও ছেড়ে আমি প্রচুর ভালোবাসা পেয়েছি। তোমার চ্যানেলের দর্শকবৃন্দরা যে রুদ্রাক্ষর ভিডিওটাকে এতটা সাপোর্ট করবে আমি সত্যি ভাবতে পারিনি।
একদম
তাই অনেকে আমাকে কমেন্ট করেছে, তুমিও দেখতে পারবে তোমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে দাদা রুদ্রাক্ষের ভিডিও চাই আবার।
একদম।
আমি শুভরত্ন জেমসের রুদ্রাক্ষের ভিডিও দেখতে চাই। তাই তাদের উদ্দেশ্যে বলবো, এবং নতুন যারা দর্শকবৃন্দরা যারা এখন পর্যন্ত শুভরত্ন জেমসের রুদ্রাক্ষের ভিডিও দেখেননি, আজকের ভিডিওটা দয়া করে পুরোটা শেষ অবধি দেখুন, কিছু না কিছু তথ্য আপনাদেরকে হয়তো দিতে পারি। দাদা এটা দেখো দাদা চারমুখী আছে। দাদা চারমুখী এবার যা দানা ঢুকেছে মাত্র দাদা পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
দাদা এগুলো কিন্তু সব নেপালি দানা, একমাত্র একমুখী আর দুমুখী নেপালি দানা আমার কাছে পাবেন না।
ওকে,
তিন থেকে পনেরো মুখী অবধি দাদা নেপালি দানা পেয়ে যাবেন। এটা দাদা চারমুখী আছে, পঞ্চাশ টাকা পিস। দেখো দাদা মাত্র দাদা পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা।
দাদা চারমুখীর আরও একটা কোয়ালিটি আছে। দাদা তোমার চ্যানেলে অনেক দর্শকবৃন্দরা যারা আছে আমাকে বলেছে দাদা চারমুখীর বড় বড় দানা আনো, বড় বড় দানা নেবো। তাদের উদ্দেশ্যে বলবো দাদা কুড়ি এম এম বাইশ এম এম এর দানা আছে, মাত্র দাদা আশি টাকা পিস।
বাহ, মাত্র আশি টাকায়।
দাদা দর্শকবৃন্দদের আরেকটা কথা বলতে চাই, আগের বারের ভিডিওতে অনেক দর্শকবৃন্দরা আমাকে বলেছে দাদা কত এম এম এর রুদ্রাক্ষ আছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো দাদা এটা ফল, আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এক পিস দু পিস নেই, তাই আমার সব রুদ্রাক্ষ মাপা সম্ভব নয়।
হুম, একদম
আপনি শপে আসুন, আপনি যেটা নেবেন আপনাকে আমি সেটা মেপে দেবো, কত এম এম আছে সব বলে দেবো।
একদম একদম।
এছাড়াও যারা হোয়াটসঅ্যাপ করছেন একটু সময় দিন, আপনাকে মেপে আমি প্রপার ফটো ভিডিও পাঠিয়ে দেবো, বলে দেবো এটা আঠাশ এম এম আছে না তিরিশ এম এম আছে। আমার কাছে প্রচুর রুদ্রাক্ষ দাদা।
হুম, রুদ্রাক্ষ স্টকটা একবার একবার দেখি দাদা, তুমি বললে যখন আপনি স্টকটা দেখে নিন, একদম একমুখী থেকে ওই মাথা পর্যন্ত পনেরো মুখী দেখুন, শুধুমাত্র রুদ্রাক্ষ।
দাদা দাদা আমার মনে হয় না
এছাড়াও প্রচুর আরও আছে, যেহেতু আমরা জায়গার অভাবে সাজাতে পারিনি, কিন্তু আপনি আসুন দেখবেন প্রচুর স্টক, প্রচুর স্টক।
আরও আছে দাদা, সব সাজানো সম্ভব নয়। একদম দাদা প্রচুর স্টক পেয়ে যাবেন, রুদ্রাক্ষ স্টক নিয়ে কোনো অসুবিধা নেই। এটা দাদা শুভরত্ন জেমস, মানুষকে কখনো নিরাশ হতে দেবে না। দাদা এরপরে দেখাই পাঁচমুখী, দেখো দাদা পাঁচ টাকা পিস, নেপালি দানা কিন্তু দাদা, নেপালি দানা পাঁচ টাকা পিস মাত্র।
নেপালি, বাহ
তারপরে দেখো দাদা দশ টাকা পিস আছে। তারপরে দাদা আশি টাকা পিসের কোয়ালিটিগুলো দেখো দাদা একবার, পাঁচমুখী মাত্র দাদা আশি টাকা পিস, দেখেছো দাদা প্রপার নেপালি দানা।
বাহ, একদম।
দাদা এই যে এই ছমুখী, এই ছমুখী দাদা সাধারণত শুক্রের কাজ করে, মাত্র দাদা আশি টাকা পিস।
হুম, ওকে,
এগুলো সব দাদা কালেক্টার সাইজের দানা আছে।
ভালো,
যারা মনে করছেন রুদ্রাক্ষ পরবেন একবার যোগাযোগ করুন দাদা শুভরত্ন জেমসে, অবশ্যই আপনি কিছু না কিছু লাভ নিয়েই যাবেন। দেখো দাদা ছমুখী পঞ্চাশ টাকা পিস মাত্র।
মাত্র পঞ্চাশ টাকা।
এবার দাদা রুদ্রাক্ষের ওপরেও কিন্তু ধামাকা একটা রেখেছি, সেটা হচ্ছে গিয়ে সাতমুখী মাত্র পঞ্চাশ টাকা পিস থেকে শুরু হচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা পিস।
হুম, মাত্র পঞ্চাশ টাকা, সেটা আবার সাতমুখী।
সাতমুখী অরিজিনাল নেপালি দানা দাদা, যেখান থেকে খুশি দাদা এক্স রে করিয়ে নেবেন।
বাহ
সাথে দাদা শুভরত্ন জেমসের কিন্তু গ্যারান্টি কার্ড থাকে, এই গ্যারান্টি কার্ডে আমি লিখে দেবো দাদা কত মুখী আছে, কোথাকার দানা আছে।
বাহ,
এক্স রে রিপোর্টে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে। এটা শুভরত্ন জেমস, এখানে মানুষ আসলে পরে মানুষ ঠকবে না। আপনি যদি একটা বাচ্চাকেও পাঠান সেও এখান থেকে ঠকে যাবে না। এটা দাদা শুভরত্ন জেমস, সবার আগে মানুষের কথা ভাবে তারপরে সব কিছু করে।
দেখো দাদা সাতমুখী পঞ্চাশ টাকা পিসের দানা। দাদা হিউজ কোয়ান্টিটি আছে, আরও মাল আছে, সব মাল এরকম করে দেখানো সম্ভব নয়।
একদম একদম সাজানো যায় না। হ্যাঁ,
দেখো দাদা সাতমুখী এগুলো।
বাহ, সাধারণ,
দাদা সাতমুখীর এখানে তো চার রকমের আইটেম আছে, আমার কাছে আরও আইটেম আছে, আমি দেখাচ্ছি সব।
একদম
দাদা এটা হচ্ছে কি আশি টাকা করে পিস, মাত্র দাদা আশি টাকা পিস।
মাত্র আশি টাকা। সাতমুখী।
সাতমুখী দাদা, সব কটা নেপালি দানা আছে, যা দেখাচ্ছে এরপর থেকে সব দাদা নেপালি দানা। এটা দাদা দেড়শো টাকা পিস আছে। একবার দাদা দানার কোয়ালিটিগুলো দেখিয়ে দাও। দাদা এটা তিনশো টাকা পিস আছে, এই দানার আছে তিনশো টাকা পিস।
বাহ, হুম,
দাদা গণেশমুখী, অনেকেরই কিন্তু চাই গণেশমুখী। এই গণেশমুখী দাদা প্রচুর কাজ। সবার আগে একটা কথা বলতে চাই, রুদ্রাক্ষ দাদা গ্রহরত্ন থেকেও বেশি কাজ করে যদি আপনি সঠিক নিয়ম অনুযায়ী সঠিক মন্ত্র দ্বারা যদি আপনি শোধন করতে পারেন, আপনি গ্রহরত্ন থেকে চার গুণ বেশি কাজ পাবেন রুদ্রাক্ষে।
বাহ,
দাদা এটা গণেশমুখী, দেখো দাদা গণেশমুখীটা। দাদা গণেশমুখী কেন হচ্ছে?
হুম,
দেখো গণেশের যেরকম সুর থাকে তেমনি এই রুদ্রাক্ষটাকে ন্যাচারাল ফর্মে এরকম সুর বেরায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা পুরোপুরিভাবে ন্যাচারাল, এটাকে কোনো ম্যানমেড করা হয় না, এটা পুরোপুরিভাবে ন্যাচারালভাবে এরকম সুর বেরায়, সুর বেরায়, তাই এর নাম হচ্ছে দাদা গণেশমুখী।
হুম হুম, গণেশমুখী।
একদম দাদা এই দেখো এটা হচ্ছে কি প্রিমিয়াম দানা দাদা গণেশমুখীর।
বাহ,
সাইজটা দেখেছো দাদা, সব বিগ বিগ সাইজ, মাত্র দাদা তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
হুম, মাত্র তিনশো টাকা।
দেখো দাদা প্রচুর স্টক আছে, আরও স্টক আছে, আপনি শপে আসুন, ভিজিট করুন, আপনাকে সব রকম দেখিয়ে দেবো।
দেখুন স্টক কিন্তু প্রচুর আছে।
দাদা এরপরে দেখায় আটমুখী। দেখো দাদা এগুলো দাদা দানা এরকম কোয়ালিটি, মেন হচ্ছে কি দাদা কোয়ালিটি। দাদা একটা কথা বলি, বড় হলেই যে সবসময় ভালো কোয়ালিটি হবে এর কিন্তু কোনো মানে নেই, ছোট দানাও কিন্তু খুব ভালো কোয়ালিটি হয়, আর কোয়ালিটির ওপরে তার রুদ্রাক্ষের দাম নির্ভর করে। এইবার দেখো দাদা আটমুখী, এগুলো সব দাদা প্রিমিয়াম কোয়ালিটির আটমুখী আছে,
বাহ,
আরও আছে দাদা দেখিয়ে দাও। দাদা এটা আছে আটমুখী দু হাজার টাকার দানা। দাদা যার স্টক দেখছো না সব নতুন ঢুকেছে, প্রচুর হিউজ স্টক আছে, একবার খালি শুধু সব ভিজিট করো।
হুম, একদম একদম
দাদা নমুখীর এগুলো দাদা পাকা দানা।
একদম,
দাদা অনেকে ভিডিও করে কোনটা কাঁচা দানা কোনটা পাকা দানা সেটাই জানে না, এদিকে রুদ্রাক্ষের ভিডিও করছে, কাঁচা দানাটাকে পাকা বলছে, পাকা দানাটাকে কাঁচা বলছে।
হুম হুম,
পাকা দানা দাদা এইটা হয় হচ্ছে কি পাকা দানা।
ওকে,
দেখো এখানে যেগুলো দেখছেন প্রত্যেকটা দানা দাদা পাকা।
হুম,
দেখো দাদা এগুলো হচ্ছে কি দাদা পাকা দানা নমুখী।
বাহ,
দাদা দেখো দশমুখী চব্বিশশো টাকা দাম।
হুম,
কোয়ালিটিটা দেখো দাদা,
বাহ
কয়েকটা আমি কোয়ালিটি হাতে তুলে দেখাচ্ছি, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে সুবিধা হবে। দেখো দাদা দশমুখী চব্বিশশো টাকা দাম দাদা।
বাহ,
দাদা যারা যারা মনে করছেন যে এক্স রে রিপোর্ট করাবেন, বারবার করে বলছি, যারা যারা মনে করছেন এক্স রে রিপোর্ট করাবেন, আপনি আমার কাছ থেকে করান বা বাইরের যে কোনো জায়গা থেকে আপনি এক্স রে রিপোর্ট করাতে পারেন। শুভরত্ন জেমস কিন্তু গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন এবং রুদ্রাক্ষ প্রত্যেকটা সেল করে, তাই নিঃসন্দেহে আপনি শুভরত্ন জেমসে আসুন। এই যে দানাটা দেখছো না দাদা, এটা হচ্ছে দাদা এগারো মুখীর দানা আছে, কোয়ালিটিটা দেখো দাদা।
বাহ,
একবার দাদা প্রত্যেকটা দর্শকবৃন্দকে দেখিয়ে দাও কোয়ালিটি। দাদা এই যে প্রত্যেকটা দানা দাদা চব্বিশশো টাকা করে, মাত্র দাদা চব্বিশশো টাকা করে।
মাত্র চব্বিশশো টাকা।
নয় দশ এগারো বারো প্রত্যেকটা দানা কিন্তু চব্বিশশো টাকা স্টার্টিং প্রাইস।
হুম, বাহ,
দাদা চব্বিশশো টাকায় কিন্তু সব বড় বড় সাইজও পাবেন, ছোট সাইজও পাবেন। ভালো কোয়ালিটি যদি দানা নিতে হয় শুভরত্ন জেমসে আসতে হবে। এরপর দেখায় দাদা বারোমুখী কোয়ালিটিটা দেখো দাদা, চব্বিশশো টাকা দানা। এরকম দানা যদি নিতে হয় একবার চলে আসুন শুভরত্ন জেমসে।
এটা বারোমুখী।
এটা দাদা বারো মুখী আছে, বারোটা মুখ এরকম দাদা। এই যে ফেসগুলো দেখছো না, প্রত্যেকটা দাদা বারোটা মুখ দিয়ে বারো মুখী তৈরি হচ্ছে।
বাহ,
এটা যখন এক্স রে রিপোর্ট করা হবে তখন এই যে এই যে যে বডিটা দেখছো প্রত্যেকটার ভেতরে আলাদা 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 খোপ করা আছে।
ওকে,
বারোটা খোপ থাকলে বারোমুখী, সাতটা খোপ থাকলে সাতমুখী।
হুম,
এরপরে দাদা এই যে দামগুলো দেখাচ্ছি চব্বিশশো টাকা পিস।
হ্যাঁ,
দাদা এই শুধু আমি এই ভিডিও করছি বলে এই দাম নয়, আমাদের শপে আসবেন, আমাদের তো এরকম মাল তো সাজিয়ে রাখা সম্ভব নয়, আমাদের বাসকে সাজানো থাকে।
আচ্ছা, হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ,
তো দেখো দাদা প্রত্যেকটা বাসকে এরকম দাদা লেখা থাকবে আশি টাকা পিস, দেখে দাও।
আচ্ছা, এরকম বক্সে থাকে। ওকে, ও প্রত্যেকটা দাম লেখা থাকবে?
যেমন এটা প্রত্যেকটা প্রত্যেকটা প্যাকেটের দাম।
কি বলছো মানে?
শুভরত্ন জেমস দাদা মানুষ তো গিয়ে বিজনেস করে না, সততার সাথে বিজনেস করে।
একদম
আর তোমার চ্যানেলে আমি একটু হলেও সততা অর্জন করতে পেরেছি তোমার চ্যানেলের দর্শকবিন্দুদের ভালোবাসা পেয়ে। দাদা এরকম প্রত্যেকটা প্যাকেটের গায়ে আশি টাকা পিস, দেড়শো টাকা, যেটা যে দাম যেটা ভিডিওতে দেখছেন সেই দামেই কিন্তু পাবেন।
একদম একদম। হ্যাঁ, স্টক পেয়ে যাবো দাদা।
স্টক পেয়ে যাবেন দাদা। স্টক নিয়ে আমি তো এত মাল সাধারণ, দেখো দাদা প্রচুর প্রচুর আছে দাদা, এরকম প্রায় এরকম প্রায় অনেক আছে।
ও বাবা, আর তো প্রচুর গো। আমি বললাম আপনাদের স্টক নিয়ে কোনো চিন্তা নেই, স্টক কিন্তু আপনার প্রচুর। হ্যাঁ
স্টক নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনি চলে আসুন, সমস্ত রকম কোয়ালিটি আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, নেক্সট দাদা কি দেখবো?
নেক্সট দাদা তোমাকে দেখাই তেরোমুখী। তেরোমুখী এবার যা কোয়ালিটি এনেছি দাদা দেখো দাদা, মাত্র দাদা আটত্রিশশো টাকা পিস।
বাহ,
তারপরে দেখা দেখাবো বিয়াল্লিশশো টাকা পিস। কোয়ালিটি দেখেছো দাদা, বিগ সাইজ, পঁচিশ এম এম চব্বিশ এম এম এর দানা আছে।
একদম, বাহ,
বারোমুখী অবধি দাদা খুব একদম পাওয়া যায়, কিন্তু তেরোমুখীর পর থেকে যত ডুপ্লিসিটি হয় দাদা।
কি বলছো?
একদমই তাই দাদা। জিজ্ঞাসা করো কেন?
কেন?
তেরোমুখীকে চোদ্দমুখী করে, তেরোমুখীকে দাদা পনেরোমুখী করে।
হুম,
এই যে লাইনগুলো দেখছো না, মাঝখান থেকে দাদা এমনভাবে কারুকার্য করবে তুমি নিজেও বুঝতে পারবে না দাদা এটা তেরো না চোদ্দ।
ওকে
গুনে দেখবে চোদ্দ, কিন্তু আছে অরিজিনালি তেরো।
ওকে,
এরকমভাবে লাইন কাটা থাকে। শুভরত্ন জেমসে আসবেন, আপনাকে সব রকম জিনিস বুঝিয়ে দেবো, মানুষকে বুঝিয়ে বিজনেস করবো দাদা, মানুষ যাতে না ঠকে। দাদা এটা যেমন তেরোমুখী আছে, এরপর তো আমি চোদ্দমুখীও দেখাবো। তার আগে আমি আজকে একটা জিনিস দেখাতে চাই, যারা হরগৌরী মানে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, যাদের রিলেশনশিপে সমস্যা হচ্ছে বা যাদের বৈবাহিক জীবনে খুব একটা ভালো সময় যাচ্ছে না, তারা দাদা এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই যে দাদা সেই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, দেখো দাদা দুটো পার্টিকেল আছে।
ওকে,
এটা দাদা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, এটা গৌরীশঙ্করের সব থেকে প্রিমিয়াম দানা। দেখো দাদা কোয়ালিটিগুলো দেখো দাদা, সব বিগ সাইজের দানা দাদা। এরকম কোয়ালিটি আপনি পুরো ওয়েস্ট বেঙ্গলে পাবেন না।
একদম।
এর জন্য দাদা প্রচুর কষ্ট করতে হয়। আমার বাবা নিসিম পাল অনেক বছর ধরে এই লাইনে আছেন, তার জন্য এত স্টক দাদা আজকে আপনি দেখতে পাচ্ছেন, তোমার চ্যানেলের দর্শকবৃন্দরা দেখতে পাচ্ছে দাদা।
একদম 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 একদম
একদিনে হয়নি এটা। দেখো দাদা চার হাজার টাকা করে পিস, মাত্র দাদা চার হাজার টাকা পিস।
নিশ্চয়ই নিশ্চয়ই। মাত্র চার হাজার টাকা।
এরপর দেখাবো দাদা তিন হাজার টাকা পিস দাদা গৌরীশঙ্কর। কোয়ালিটি দেখেছো দাদা তিন হাজার টাকা পিসের।
বাহ।
দাদা আরেকটা জিনিস বলি, যাদের বেবি নিতে সমস্যা হচ্ছে বা বেবিতে হওয়াতে প্রবলেম ঘটছে, সেক্ষেত্রে আপনি গর্ভবতী রুদ্রাক্ষ ধারণ করুন।
হুম হুম
শুধু রুদ্রাক্ষ পরলেই হবে না, রুদ্রাক্ষের মধ্যে দাদা প্রাণ প্রতিষ্ঠা করতে হয়।
একদম।
আপনি মন্দিরে গিয়ে প্রত্যেকটা মুখী রুদ্রাক্ষের এক একটা বীজ মন্ত্র আছে, ওই বীজ মন্ত্র দিয়ে দাদা প্রাণ প্রতিষ্ঠা করতে হয়।
হুম
প্রাণ প্রতিষ্ঠা করার পর রুদ্রাক্ষে প্রাণ আসে, তারপরে দাদা রুদ্রাক্ষ কাজ করে। এই যে দাদা এটা হচ্ছে কি দাদা গর্ভবতী রুদ্রাক্ষ।
ওকে,
যাদের বেবি নিতে সমস্যা হচ্ছে তারা একবার সঠিক নিয়ম অনুযায়ী ধারণ করে তারপরে আমাকে এসে বলবেন দাদা কাজ হয়েছে কি হয়নি।
একদম একদম।
দাদা চোদ্দমুখী রুদ্রাক্ষ যা দুর্লভ জিনিস, পনেরোমুখী রুদ্রাক্ষ যা দুর্লভ জিনিস। দেখো দাদা তিরিশ হাজার টাকা পিস, বিগ সাইজের দানা পাবেন, প্রত্যেকটা দানা প্রত্যেকটা দাগ স্পষ্ট। এগুলো এই ঘরেই দাদা এই যে দেখছো না এই যে দাগগুলো, এখান থেকে এমনভাবে দাগ কাটবে বুঝতে পারবে না তুমি, এমনভাবে দাগ কাটবে আপনি বুঝতে পারবেন না।
হুম ওকে
যেটাকে চোদ্দোকে পনেরো করে দেবে, তেরোকে পনেরো করে দেবে।
ওকে,
এটাই হচ্ছে কি দাদা চোদ্দোমুখী তিরিশ হাজার টাকা পিস।
তোমার কাছে এলে পেয়ে যাবে দাদা।
আমার কাছে আসলে দাদা পেয়ে যাবেন এভেলেবেল। আমি প্রথমে বললাম মানুষ ঠকিয়ে বিজনেস করি না, যেটা আছে সেটা বলে বিজনেস করব। যেমন দাদা একমুখীতে বলে দিয়েছি কোনটা অর্ধমুখী, কোনটা সাউথ ইন্ডিয়ান, কোনটা নেপালি, তেমনি তেরোমুখী, চোদ্দোমুখী, পনেরোমুখীতেও আজকে দাদা বলে দিলাম। এইটা দেখো দাদা পনেরোমুখী রুদ্রাক্ষ দাদা, সাইজটা দেখেছো? দেখো দাদা কোয়ালিটি আর সাইজ, প্রত্যেকটা দানা পাকা দানা দাদা।
বাহ, সাধারণ।
মাত্র দাদা চল্লিশ হাজার টাকা পিস। দেখো দাদা চল্লিশ হাজার টাকা।
বাহ,
একটু প্রিমিয়াম কোয়ালিটির সাতমুখী আজকে দেখাবো দাদা, নতুন স্টক ঢুকেছে, আরো প্রিমিয়াম কোয়ালিটির স্টক দাদা ঢুকবে, সব ভিডিওর মাধ্যমে আজকে দেখানো সম্ভব নয়, আমি নেক্সটে দেখাবো দাদা।
একদম।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির সাতমুখী আছে দাদা মাত্র সাড়ে সাতশো টাকা পিস, মাত্র সাড়ে সাতশো টাকা পিস।
মাত্র সাড়ে সাতশো।
আঠাশ এম এম, তিরিশ এম এম, বত্রিশ এম এম দাদা, চব্বিশ থেকে তিরিশ এম এম, বত্রিশ এম এম দানা অবধি পেয়ে যাবেন।
বাহ
এইরকম দানা দেখো দাদা, দানার কোয়ালিটিটা দেখো দাদা। দাদা সাতমুখী আছে দাদা এগুলো
বাহ,
সব দাদা প্রিমিয়াম কোয়ালিটির দানা এগুলো।
অসাধারণ।
দাদা দীর্ঘ চল্লিশ বছর ধরে একটু একটু করে আমার বাবা শ্রী নিশিম কুমার পাল আজ এই জায়গাটায় পৌঁছেছে।
একদম দাদা, একদম। দেখো, সততা যদি না থাকতো চল্লিশ বছর ধরে এই ভালোবাসা তুমি পেতে না দাদা।
দাদা একদম অবশ্যই দাদা। এছাড়াও তোমার চ্যানেল থেকে এত ভালোবাসা পেয়েছি, শুধু দাদা রুদ্রাক্ষ কেন, আমার কাছে তুমি গ্রহরত্ন, উপরত্ন প্রত্যেকটা জিনিস guarantee card with G S T bill সমেত পেয়ে যাবেন।
একদম। আমি আবারও মনে করি দিই, প্রচুর উপরত্ন গ্রহরত্নের কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আছে দাদার, পিসে দেওয়া হয় কিন্তু, এটা কিন্তু বারবার দেখবেন যারা গ্রহরত্ন দরকার একবার শুভরত্ন জেমসে আপনারা কল করতে পারেন।
একদম তাই দাদা। দাদা গ্রহরত্ন, উপরত্ন এবং রুদ্রাক্ষ দাদা শুভরত্ন জেমসে পেয়ে যাবেন।
একদম এক্স রে রিপোর্ট সব পাবে দাদা।
দাদা এক্স রে রিপোর্ট সমেত পাবেন। এছাড়াও এই শুভরত্ন জেমসই এই ওয়েস্ট বেঙ্গলে প্রথম যে পিসে গ্রহরত্ন বিক্রি করেছে।
একদম দাদা, একদম।
তোমার চ্যানেলের দর্শক বিন্দুরা জানে, যারা নিয়ে গেছে তারা জানে যে প্রত্যেকটা পান্না দিয়েছি পিসে, নীলা পোখরাজ দিয়েছি পিসে, রুবি দিয়েছি পিসে, পলা দিয়েছি পিসে। আর আজকে দাদা রুদ্রাক্ষ, আজকে যে রুদ্রাক্ষ স্পেশাল ভিডিও।
পুরো রুদ্রাক্ষের মেলা বলতে পারো।
একদম দাদা,
একদম দাদা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে।
একদমই তাই।
ভিডিওটা শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা আরেকবার আমার দর্শকদের বলে দাও।
আমার দোকানে বা শপে যদি আসতে হয়, Ranaghat এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কাউকে জিজ্ঞাসা করবেন LIC OFFICE, LIC অফিসের একদম বিপরীত সাইডে দেখবেন শুভ রত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
হুম,
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমার সাথে সরাসরি যোগাযোগ করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।
হ্যাঁ দাদা, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আজকের মতো এখানেই শেষ হোক।
একদম ওকে, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।